তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসাবে নিয়োগ করা হয়েছে ফুরফুরা শরীফের পীরজাদা কাশেম সিদ্দিকীকে।
আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, তেনাদেরকে আমি ধন্যবাদ জানাবো।
জানিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। 2023 সালে ধর্মতলা এবং পার্ক সার্কাসের যে ধুন্ধুমার কাণ্ড, সেই ঘটনায় পীরজাদাদের মধ্যে যারাই শাসক দলের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন তাদের মধ্যে অন্যতম নাম কাশেম সিদ্দিকী।
হিন্দু মুসলমান দলিত আদিবাসী, আপনি তাদের দোয়া নিয়ে চেয়ারে বসেছেন। অতএব আপনাকে সুব্যবস্থা 1 তারিখে আমার কলিজার টুকরা আমার ভাই নওশাদ সিদ্দিকীকে বাংলার মানুষের হাতে তুলে দিতে হবে। আর যদি তুলে না দেন, ওই দিন আপনি বুঝতে পারবেন আপনার লালবাজারে কত পুলিশ আছে আর লালবাজারে কত গুলি আছে, আপনি ওই দিন বার করবেন। তোমাদের চোরগুলোকে তোমরা পুষে রেখে দিয়েছো। এই নবান্ন কোম্পানি, তোমাকে বলছি, তোমার মাথা থেকে পায়ের নখ পর্যন্ত তোমার পাশে যারা আছে, ওপর থেকে নিচে পর্যন্ত চোর, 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 চোর।
সেই কাশেম সিদ্দিকী এখন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। প্রসঙ্গত, ফুরফুরায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ইফতার মজলিসের পর থেকেই কাশেম সিদ্দিকীকে তৃণমূলের বলয়ে দেখা যাচ্ছিল। পার্ক সার্কাসে ফিরহাদ হাকিমের ডাকা ইফতার পার্টিতে মুখ্যমন্ত্রীর সাথে একই সারিতে দেখা যায় কাশেম সিদ্দিকীকে। এরপর থেকেই কাশেম সিদ্দিকীর তৃণমূলে যোগদান নিয়ে জল্পনার পারদ চলেছিল। অবশেষে সোমবার তৃণমূল তাদের প্রেস বিবৃতি দিয়ে জানিয়ে দিল, ফুরফুরা শরীফের পীরজাদা কাশেম সিদ্দিকী রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। তৃণমূলে পদ পাওয়ার পর মুখ খুললেন কাশেম সিদ্দিকী। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান,
দেখেন, আমি 28 বছর ধর্মসভা করছি এবং প্রতিবাদ সব জায়গায়, আন্দোলন ইত্যাদি সব জায়গায় আমি করি। আজকে যে ধর্মসভা করেছি 28 বছর, এখন এই একটা দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না। ওই জন্য সেই সিদ্ধান্তটা আমাকে নিলাম, মানুষের জন্য কিছু কাজ করতে হবে,
সেই জন্য এখন দলে আছে।
সেই জন্য আমি দলে এসেছি।
আপনাকে এর আগে দেখা গেছে যে আনিস কাণ্ডেও বা আরও কয়েকটা বিষয় নিয়ে ফুরফুরাতেও আপনি বিক্ষোভ দেখিয়েছিলেন, সেই দলে আবার আপনি নিজে জয়েন করলেন।
দেখেন, মালদার আফরাজুল থেকে শুরু করে, বীরভূমের বকটুই থেকে শুরু করে, আনিস খান থেকে শুরু করে, কাকদ্বীপে নৌকা ডুবে গেছে, হিজলি শরীফে যাচ্ছিল, সেখান থেকে প্রতিবাদ, যেখানে মানুষ বিপদে পড়েছে আমি প্রতিবাদ করেছি বা প্রতিবাদ করব।
আজকে যে করেছে, যে এত আন্দোলন করেছি, মানুষ বিপদে পড়েছে, আমি আন্দোলন করেছি। আগামী দিন যদি কোনো মানুষ বিপদে পড়ে আমি অবশ্যই আন্দোলন করব।
কি বলবেন?
দেখেন, ফুরফুরা শরীফ উন্নয়ন যে পরিষদ আছে, যে কাজগুলো আমরা প্রতিবাদ করেছি, ঠিক ঠিক মতো কাজ হয়নি। আজকে ঠিক ঠিক মতো কাজ হবার জন্য আজকে আমাকে দলে আসা, যাতে সঠিক কাজটা হয়, মানুষ সঠিক কাজটা যেন পায়, ব্যাস আজকে সেই জন্য দলে আসা।
আপনাকে
আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, তেনাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে ফুরফুরা শরীফে একটা পীর পরিবারে একটা এত বড় দায়িত্ব দিয়েছেন। সেই সময় প্রস্তাব পেয়েছি, তিনারা আমাকে কিছু বলেনি, আজকে আমাকে দিয়েছে, আমি খুশি। বাংলার মানুষের জন্য আমাকে কিছু করতে হবে,
ফুরফুরার উন্নয়ন নিয়ে কীভাবে কাজ করবে?
অবশ্যই যেটা আমাকে দায়িত্ব দেবেন আমি করব, দল আমাকে যেভাবে দায়িত্ব দেবেন আমি সেভাবে করব।
আগামী দিনে কি বিধানসভা ভোট বা লোকসভা ভোটে দাঁড়ানোর
সেটা দল সিদ্ধান্ত নেবেন, দলের উপর আমি নই।
যদি আপনাকে দেয়া হয়?
সেটা দল যদি দেয় অবশ্যই আমি গ্রহণ করব।
ফুরফুরা।
পীর পরিবার দলকে স্যালুট জানাবে এবং বাংলার হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী অবশ্যই দলকে সম্মান দেবে যে একটা পীর পরিবার থেকে দিয়েছে। আমার 28 বছর আমি ধর্মসভা করেছি, আমি বুঝতে পেরেছি একটা দলে আমাকে জয়েন করতে হবে, যে দলে জয়েন করে আমাকে কাজ করতে হবে মানুষের জন্য।
পীর সাহেব পীরজাদারা আছেন, তারা আসছেন, এটাতে আমি স্বাগত জানাচ্ছি। তবে ব্যাপারটা হচ্ছে, দল চয়নের ক্ষেত্রে একটা দুর্নীতিগ্রস্ত দলকে চয়ন করে ফেললেন, ফলে এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, এটা নিয়ে অনেক চর্চাও হচ্ছে। এতটুকু বলবো যে দলটাতে উনি নাম লিখালেন সেটা একটা দুর্নীতিগ্রস্ত দল।